গত কয়েকদিন আগে সন্দেশখালি যাওয়ার পথে রাজ্যের বিরোধী নেতা শুভেন্দু অধিকারী এক কর্তব্যরত আইএস পুলিশ আধিকারিককে খালিস্তানি বলে অবমাননা করেন। তারপরেই রাজ্যের শিখ সম্প্রদায়ের মানুষের প্রতিবাদ গর্জে ওঠে। তারা অবিলম্বে শুভেন্দু অধিকারীকে ক্ষমা চাওয়ার দাবি তুলে জায়গায় জায়গায় বিক্ষোভ মিছিলও শুরু করে। শিখ সম্প্রদায়ের মানুষের এই ভাবাবেগের কথা মাথায় রেখে তাদের সমর্থনে এবার আসানসোলের পথে নেমে প্রতিবাদে সামিল হলো তৃণমূল। বৃহস্পতিবার আসানসোলের রাজপথে শিখ সম্প্রদায়ের মানুষদের নিয়ে এক ধিক্কার মিছিলের আয়োজন করে জেলা তৃণমূল নেতৃত্ব, যারা নেতৃত্ব ছিলেন রাজ্যের আইনমন্ত্রী মলয় ঘটক। এছাড়াও উপস্থিত ছিলেন জামুরিয়ার বিধায়ক হয়রাম সিং, বারাবনি বিধায়ক তথা মেয়র বিধান উপাধ্যায়, পুর নিগমের চেয়ারম্যান অমরনাথ চ্যাটার্জি সহ আরও অনেকে। এদিনের এই ধিক্কার মিছিল সম্পর্কে রাজ্যের মন্ত্রী বলেন, ভারতের সংবিধানে দেশের যে কোনো মানুষেরই তার নিজের ধর্ম পালনের অধিকার রয়েছে। সেখানে কেউ অন্যের পালিত ধর্ম সমাজকে অপমান করতে পারে না। কর্তব্যরত আইপিএস পুলিশ আধিকারিককে অপমান করার অপরাধে তার গ্রেপ্তার হওয়া উচিত। শিখ সম্প্রদায়ের মানুষের এই আন্দোলনে তৃণমূল সর্বতোভাবে পাশে আছে। আগামীকাল গোটা ভারত জুড়ে এর প্রতিবাদ হবে। Gramanchal Shilpanchaler Khabar, ব্যুরো রিপোর্ট।
আর একটু পিছনে গ্যাপিংটা বাড়ান, গ্যাপিংটা বাড়ান। भैया जी पीछे आ जाइए। লাইভে ছিল, লাইভ চলছিল ওই জন্য। দেখি আস্তে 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 আস্তে। अजी थोड़ा पीछे आ जाइए, पीछे। ছবিটা মার, ছবিটা মার, ছবিটা মার। সুন্দর ছবি আসবে।
চল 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 চল।
মাইকটা
করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
অবিলম্বে শুভেন্দু অধিকারীকে গ্রেফতার করতে হবে, শিখদের অপমান মানছি না, মানব না,
করতে হবে, করতে হবে। মানছি না, মানব না।
শিখদের অপমান
দূর হটো, হবে না। बंगाल की हिंदुस्तान की सैन्य ममता बनर्जी जिंदाबाद, अभिषेक बनर्जी जिंदाबाद, हमारे नेता सबके नेता मलय घटक जिंदाबाद, मलय घटक जिंदाबाद, बीजेपी मुर्दाबाद।
কি বলছেন?
আস্তে আস্তে।
আপনারা জানেন, সন্দেশখালীতে আমাদের একটা আইপিএস অফিসার, তাকে আমাদের এখানে ও নিজে ডিউটি করছিল, ও ডিউটিতে ওদেরকে খালিস্তান বলেছে আমাদের শুভেন্দু অধিকারী আর আমাদের এখানকার বিধায়িকা ওনাকে সাপোর্ট করেছে। আমার নাম গুরমিত সিং।
দেখুন, সন্দেশখালীতে সেদিন শিখ সমাজকে যেভাবে অপমানিত করা হয়েছে, একজন সরকারি অফিসার, যিনি উচ্চপদস্থ পুলিশ অফিসার, তিনি পাগড়ি পরেছিলেন, তার জন্য তাকে খালিস্তানি বলা হয়েছে। আমি মনে করি যিনি এই কথাটা বলেছেন অগ্নিমিত্রা পাল, তাকে অবিলম্বে গ্রেপ্তার করা উচিত এবং সমস্ত শিখ সমাজকে আমি অনুরোধ করব যে এই অপমানের যে তারা করেছেন তার বিরুদ্ধে তারা যে লড়াইয়ে নেমেছেন, আমরা সঙ্গে আছি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে আছেন, পশ্চিমবঙ্গের মানুষ আপনাদের সঙ্গে আছেন। আপনারা লড়াই করুন, আমরা সঙ্গে আছি।
প্রধানমন্ত্রীও তো দেশের উপরে বেস করে সবকিছু বলেন, সেই পথেই কি হাঁটছেন এনারা?
দেখুন, একটা সমাজকে বলা, একটা ধর্মের বিরুদ্ধে বলা, এটা তো কেউ মেনে নিতে পারে না। কারণ ভারতবর্ষের সংবিধানে যে কোনো মানুষেরই সাংবিধানিক অধিকার আছে যে কোনো ধর্ম পালন করার, যে কোনো ভাষাতে কথা বলার এবং যে কোনো জাতেরই মানুষ হোক, তাদের সমান অধিকার আছে।
सर, सरकार के तौर पर क्या कोई कानूनी कार्रवाई होगी इन पर?
जरूर, देखिए, कानूनी
सरकार के तौर पर कोई कानूनी कार्रवाई होगी?
देखिए, कानूनी कार्रवाई तो जरूर हुआ होगा, लेकिन कानूनी कार्रवाई तो करके जो अपमान किया है, जो इंसल्ट किया है, उसका उचित शिक्षा भी होना चाहिए।